আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রান্নার ভিডিও নিয়ে, নতুন রেসিপি। তা হচ্ছে পেঁয়াজ টমেটো দিয়ে দিয়ে মুরগির গোস্ত রান্না করা। আগে খেয়েছি আলু দিয়ে, এখন খাবো টমেটো পেঁয়াজ দিয়ে। পেঁয়াজ টমেটো কেটে চিরি চিরি করে তারপর এটা দিয়ে বসিয়ে দিলাম মুরগির মাংস দিয়ে নতুন রান্না। টমেটো পেঁয়াজ আর হলুদ মরিচ মশলা দিয়ে তেল দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকলাম। হালকা আছে, নাড়াচাড়া চলছে। এর মধ্যে লবণ দেওয়া হচ্ছে। লবণের পর হলুদ মরিচ দেওয়া হচ্ছে, আদা রসুন দেওয়া হচ্ছে। দিয়ে এগুলো দেওয়ার পর জালটা একটু বাড়িয়ে একটু নাড়াচাড়া করতে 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 কষানোটা একটু গাঢ় হলো। এর মধ্যে হলুদ মরিচ, আদা রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে খুব ভালো ঘ্রাণ আসছে। ঘ্রাণই তো যেরকম খেতে ইচ্ছে করছে। গোস্ত কিন্তু এখনই দেওয়াই হয়নি। তারপর হলুদ মরিচ, আদা রসুন, কাঁচামরিচ এবং গরম মশলা দেওয়ার পর একটি সুঘ্রাণ এখান থেকে আসছে। এখানে আবার একটু ঘিও দেওয়া হয়েছে। ঘিটা দিলে একটু বেশি ঘ্রাণটা হয়। মাংস না দিয়েই এত স্বাদ, এত গন্ধ বের হচ্ছে। মাংস দিলে তো আরও ঘ্রাণ। ও মাংস চলে এসেছে, মাংস দেওয়া হচ্ছে, মাংস দেওয়া হচ্ছে। মাংস দেওয়ার পর এগুলো দেওয়া হচ্ছে, শুধু মাংস দেওয়া হচ্ছে। এখন দেখা যাক। তারপরে মাংস দিয়ে এখন উপরে নিচে, নিচে উপরে, ডানে বামে নাড়া দিতে হবে। নাড়া দিয়ে মাংস ও পেঁয়াজ, আদা রসুন, হলুদ মরিচ এবং কাঁচামরিচ, তেজপাতা, গরম মশলা এবং টমেটো। মজা। নাড়া দেওয়া হচ্ছে, শুধু নাড়া দেওয়া হচ্ছে। নাড়া দিতে দিতে ঘ্রাণ বেরিয়ে আসছে খাওয়ার জন্য। নাড়া দেওয়া হচ্ছে, সব মিশানোর পর নাড়া দেওয়া হচ্ছে। দেখা যাক এখন কি হয়। নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে সঠিক সুন্দরভাবে।
একটু সুন্দর করে কষানো, হ্যাঁ কষানো হচ্ছে এখন। কষা হওয়ার পর হ্যাঁ এখন একটু অন্যরকম গ্রান আসছে, সাথে মাংস। এতক্ষণ তো শুধু পেঁয়াজ ও ডেকে দেওয়া হচ্ছে, এখন ডেকে দিল। ডাকার পর হ্যাঁ এখন ডাকার পরে আর একটু মাংসগুলা একটু পানি ছেড়েছে এটি।